কিরে ম্যাও, তুই যে এখানে বসে আছিস, লিও যদি দেখতে পারে তাহলে কি হবে? হ্যাঁ দেখো ম্যাও কোথায় বসে আছে লিওদের বাড়িতে, দেখছো? আর লিও কোথায়? এই দেখো, এই যে লিও বাবু কিন্তু নিচে, গন্ধ পেয়ে গেছে কিন্তু বুঝতে পারছে না কোন দিকে আছে। আর ম্যাও দেখো কোথায়, এই যে দেখছো কোথায় উঠে বসে আছে ম্যাও, লুকায় চুপ করে বসে আছে। আর লিও, লিও কই? ম্যাও কই? বিড়াল কই? বিড়াল, তুমি বিড়ালের গন্ধ পাচ্ছ? লিও কিন্তু বিড়ালের গন্ধ পাচ্ছে কিন্তু, দেখো বন্ধুরা, কিন্তু খুঁজে পাচ্ছে না। দেখছো? দেখো তুমি বসে আছো ওখানে, ওখানে ঠান্ডা পাইছে, ছাওয়ার মধ্যে বসে আছে। বসে থাকো, বসে থাকো, লুকায় বসে থাকো, লিও তোমাকে দেখতে পারবে না। চুপ করে বসে থাকো, বসে ওখানে ঠান্ডার মধ্যে আরাম খাও। হ্যাঁ, আমি বলবো না লিওকে। লিও, লিও গন্ধ পেয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। লিও তো আজকে বোকা হয়ে গেল। মা কোথায় গেল মা? আমি তো গন্ধ পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না। এদিক ওদিক তাকাচ্ছে, খুঁজছে বিড়ালকে, কিন্তু বিড়াল খুঁজে পাচ্ছে না। থাক থাক, বিড়াল বসে থাকুক। হ্যাঁ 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 থাক, আমি আজকে আর তোমাকে বলবো না বিড়াল কোথায় আছে। লিওকে বলা যাবে না কিন্তু, একদম বলা যাবে না। এতক্ষণ কলপারে খুব বিড়াল খোঁজাখুঁজি হলো, বিড়াল তো খুঁজে পাওয়া গেল না। তারপর দেখো মন খারাপ করে কিন্তু এখানে এসে বসছে, এখানে এসে বসে এই যে রাস্তায় এখন তাকায় আছে, কে যাবে কে আসবে। দেখো বন্ধুরা, এই এখন কাণ্ড দেখো, একটা কাণ্ড হবে। কি কাণ্ড হবে দেখবা? এই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই দেখো কাণ্ডটা। সোফাটার চাদরটা এখন আমি ধুবো, দেখছো? ওর সোফার চাদর ও নিতে দিবে না, যে আমার চাদর তুমি নিবা না, তোমার চাদর ধুতে হবে না, এই করে। যখনই এই সোফার চাদর আমি নিতে যাই জানো না, ও কিছুতে এই সোফার চাদর আমাকে নিতে দিবে না। ঠিক আছে, ওর কথা ধোয়ার দরকার নাই। হ্যাঁ, আমি এর মধ্যেই থাকবো। দেখছো, দেখছো, দেখো তোমরা, দেখো কি করে, দেখো। দে সর সর, কিছুটাই নিতে দেবে না জানো। এই যে জানো কতক্ষণ চলবে এই প্রোগ্রাম। ওই দেখো, ওই দেখো, চাদর নিতে দিবে না, তোমার চাদর ধোয়ার দরকার নাই, আমি এর মধ্যেই থাকবো। একে কে বুঝাবে যে এটা নোংরা হয়ে গেছে, এটাকে ধুতে হবে। এই যে সব ওর খেলনাপাতি দেখো, সব নামালাম, সব নামায় রাখলাম। এখন বলছি চাদরটা আমি দে, আমি নিই, নিতে দিবে না, দেখছো? দেখো তাহলে কি করে দেখো তোমাদের লিও, ঠিক আছে? আবার আমি যদি দুষ্টু বলি তাহলে তোমরা বলবা লিও কিন্তু দুষ্টু না, লিও খুব ভালো। তা কত দুষ্টু দেখো, কত দুষ্টু তোমরা এবার হিসাব করো। এটা একটা বমাস, দুষ্টুবাজি বমাস, সরো সরো, কিন্তু আমাকে নিতে দাও চাদর। কিছুতেই নিতে দেয় না, দিবেই না। এটাকে অন্য ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে আটকাবো, তারপর আমাকে এই চাদর নিতে হবে। আয় আয় দেখি, আয় তো, আয় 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 লিও, আয় লিও, আয় লিও, আয় লিও, tick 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 tick. এইবার লিও বন্ধ। দেখছো, দেখো কি করি, দেখো এই করে। যতদিন এই যে চাদরটাকে আমি ওঠানোর চেষ্টা করব, যখনই যে ধুবো চাদরটা উঠাই, তখন ও আমাকে চাদরটা নিতে কিছুতেই দিবে না। ওর কথা, এটা আমার জিনিস, তুমি নিতে পারবা না। এনে আয়, এবার আয় আয়, কই গেলি লিও? ওই চলে গেছে, ওই পাশে দরজাটা খোলা ছিল, এই বাইরে চলে গেছি। নিয়ে নিচ্ছি চাদর, নিয়ে নিচ্ছি, ব্যাস চাদর নিয়ে নিচ্ছি, লিওর চাদর নিয়ে নিচ্ছি। দেখো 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 কি করে লিও, কি করে দেখো। ওই যে দেখো, আমি এখন কাপড় দিয়ে বাসন নিব। ওই যে দাদাটাকে বললাম, দাদা একটু দাঁড়াও দেখবো। আর আরেকজনকে দেখো চলে আসছে কিন্তু, দেখছো? এটা কে আসছে, কে আসছে, কেন আসছে? চুপ কর দেখি।
কি হচ্ছে না?
হ্যাঁ
আমার স্টিলের গামলা আছে, স্টিলের থালা আছে, ফাইবার আছে, প্লাস্টিক।
দেখি দেখি দেখি, দাঁড়া, কি নিবো দেখি, একটু দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়ান দাঁড়ান, একে আগে চুপ করাই। এই শোন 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 শোন, আচ্ছা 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 আচ্ছা, চল চল চল, শোন না, শোন শোন শোন, কী করবো, বাইরে বেরোস না, বাপরে বাপ, শোন না, শোন শোন, চল চল চল, ঘরে চল, দাঁড়ান একে চুপ করায় আসি আগে, চল ঘরে চ, ঘরে চ, এদিকে এদিকে, এই শোন শোন শোন, লিও লিও, শুনে যাও শুনে যাও শুনে যাও, আসো শোন, আসো আসো, আমি ডাকছি, এদিকে আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই ডাকলাম চলে আসলো তো, দেখো তোমাদের দেখাবো। এই যাবি না, যাবি না, দেখো তোমাদের দেখাই, এই দেখো দেখো শি করে রাখছে এখানে, ওয়াশিং মেশিনের এই গা বয়ে এখানে শি করে রাখছে। তাহলে বদমাইশি দেখো, এখন ওখানে পালাচ্ছে। শোন শোন, এদিকে আয়, এদিকে আয় লিও, এদিকে আয়। এই শোনো শোনো, আসো আসো আসো, ভালো করে ডাকলে আসবে। আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, হ্যাঁ এদিকে আসো। এটা কে করছে? এটা এটা কে করছে? সব বোঝে দেখো। এটা কে করছে? হ্যাঁ এখন জল খাওয়া হচ্ছে, কথা শুনে জল তেষ্টা পেয়ে গেল কিরে? হ্যাঁ এগুলো করছিস কেন? দেখছো, দেখো দেখো এখানে শি করে রাখছে, এখন আমাকে পরিষ্কার করতে হবে। সে বিড়াল কোথায়? বিড়াল আছে না চলে গেছে? না, সে বিড়াল চলে গেছে, চলে গেছে। আর তুই যাস না, তুই যাস না, এদিকে যাস না, রোদ্রু আজকে আবার খুব রোদ্রু উঠছে, যাও ঘরে যাও।
দরজা খোলা চারিদিক, কলপাড়ে আসবে এদিকে শি করে যাবে তা না, ও ঘরের মধ্যে শি করতে হয়েছে। বামাস আবার দৌড়াচ্ছে, যাবি না কিন্তু, চলে আয় এলিও।